আসসালামু আলাইকুম, কুকিং চ্যানেল Tongue to Tummyতে স্বাগতম। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আবারও গরুর মাংসের রেসিপি নিয়েই হাজির হলাম। যখন আপনার পরিবার স্পেশাল কিছু খেতে চায় কিন্তু আপনি আজ রান্নার মুডে নেই, তখনই ঝটপট রেঁধে নিন এই ঝামেলাহীন গরুর মাংসের লাল ভুনা। একবার চুলায় তুলে দিয়ে নিশ্চিন্তে ফেসবুক নিয়ে বসে থাকতে পারবেন অনেকক্ষণ। আসুন রেসিপিটি দেখে নিই। এক কেজি গরুর মাংস নিয়েছি রান্নার জন্য। মাংসগুলো হাড় চর্বি সহ এবং দুই এক টুকরো কলিজাও আছে এখানে। রান্নাটি কমপ্লিটলি মাখা মশলায় হবে। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম আড়াই কাপ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিলাম তিন টেবিল চামচ, সরিষা বাটা এক টেবিল চামচ। এটা অবশ্য অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এরপর হলুদ গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ, মাংসের মশলা দুই টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়ো এক টেবিল চামচ, সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। গরম মশলাটি আমার ঘরে তৈরি, ডেসক্রিপশন বক্সে রেসিপি লিঙ্ক দেয়া থাকবে। গোটা গরম মশলায় দিলাম দারুচিনি, এলাচ, বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, দুটো তেজপাতা ছেড়ে দিলাম। টক দই দিচ্ছি তিন ভাগের এক কাপের মতো, আর দিলাম স্বাদ মতো লবণ। এবার এগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেল নিয়েছি এক কাপ। আমি বেরেস্তা ভাজা তেলটা ইউজ করছি, যা খুবই সুগন্ধিযুক্ত। পরিবর্তে সরিষার তেল ইউজ করা যেতে পারে। এবার এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে সরাসরি চুলায় তুলে দিলাম। এখানে ম্যারিনেট করে রাখার কোনো ব্যাপার নেই। শুরুতে চুলার আঁচ থাকবে মিডিয়াম হাই। মিনিট তিনেক পর চারপাশ থেকে গরম হয়ে বুদবুদ ওঠা শুরু করলে মাংসগুলো ভালোভাবে উপর নিচ করে নেড়ে দিতে হবে।
এরপর ঢাকনা লাগিয়ে চুলার আঁচ করে দিতে হবে একদম লো। এরপর আপনি নিশ্চিন্তে তিনটা গান শুনে নিন বা বই পড়ে নিন দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণে মাংস থেকে বেশ খানিকটা পানি বেরিয়ে এসেছে। নেড়েচেড়ে দিন উপর নিচ করে। আবার ঢাকনা লাগিয়ে হাওয়া হয়ে যান কিচেন থেকে দশ পনেরো মিনিটের জন্য। চুলার আঁচ কিন্তু সে যে কমিয়েছেন আর বাড়বে না, মৃদু আঁচেই সম্পন্ন হবে পুরো রান্নাটি। এভাবেই প্রতি দশ পনেরো মিনিট পর পর এসে উপর নিচ করে নেড়ে দিন। এখানে আর এক বিন্দু এক্সট্রা পানিও অ্যাড হবে না, মাংস থেকে বেরিয়ে আসা পানিতেই মাংসগুলো সেদ্ধ হবে। লক্ষ্য করলেই দেখবেন রান্নার কালার এবং টেক্সচার কিভাবে ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। ঠিক এক ঘন্টার মাথায় মাংস কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, টুথপিক কত ইজিলি মাংসকে এফোড় ওফোড় করে দিচ্ছে। এ পর্যায়ে রান্নার ফাইনাল টাচ, ভাজা জিরার গুঁড়ো দিলাম এক টেবিল চামচ এবং রাঁধুনি গুঁড়ো দিলাম এক চা চামচ। ব্যাস, এই মশলাগুলোর ঘ্রাণ মাংস সম্পূর্ণরূপে অ্যাবজর্ব করা পর্যন্ত, অর্থাৎ বিশ থেকে পঁচিশ মিনিট আরও চুলায় থাকবে। এর ভেতর দু একবার নেড়েচেড়ে দেব। এই পঁচিশ মিনিটে মাংস আরও অনেক সফট হয়ে যাবে। ফাইনাল লুকটা দেখেছেন, কতখানি ইয়ামি হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। আর মাংস এখন আরও অনেক বেশি সফট হয়েছে। আমার রান্না কমপ্লিট, এবার আমি ডিশ আউট করে নিচ্ছি। আমার কাছে গরুর মাংসের সব আইটেমের মধ্যে কালাভুনার পরেই লাল ভুনার স্থান। ভাতের চাইতেও পরোটা বা রুটি দিয়ে এটি অনেক বেশি ভালো লাগে। কোনো রকম ম্যারিনেশন ছাড়া বা এক্সট্রা পানির ইউজ ছাড়াও মাংসগুলো এতটা নরম হয়েছে যে আঙুলের ছোঁয়াতেই এগুলো খুলে খুলে আসছে। আর স্বাদ কি আর বলবো, আমি বললে তো বিশ্বাস করবেন না। বাসায় নিজেই ট্রাই করে দেখবেন আর স্বাদ নিন এই ম্যাজিক রান্নার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।